আজকের এই দিনে তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে আজকের এই দিনে। জয় বাংলা, জয় বাংলা, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন। জয় বাংলা, জয় জয় বাংলা, বাংলা। আজকের এই ক্ষণে তোমায় মনে পড়ে, তোমায় পড়ে মনে। আজকের এই দিনে, সেজুনের এই ক্ষণে তোমায় মনে পড়ে, সেবাশ্রীর এই ক্ষণে তোমায় মনে পড়ে, তোমায় পড়ে মনে। আজকের এই ক্ষণে লাল সবুজের পতাকায় তোমায় দেখা যায়, তা তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকায় এক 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 বোঝে মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার বিশ্বাস, আমাদের ধমনীতে এই রক্ত কোনোদিনও শুভ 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 দিন। তোমায় মনে পড়ে, তা তোমায় পড়ে মনে। জয় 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 বাংলা, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
যে গত সপ্তাহে আমি প্রায় দশ মিনিট মতো পার্লামেন্টে আমি কথা বলেছি। সাধারণত জননেত্রী শেখ হাসিনা পার্লামেন্টের ভিতরে চার পাঁচ মিনিটের বেশি কথা বলেন না, কিন্তু আমি যে কথাগুলো বলেছি উনি প্রত্যেকটা কথা উনি খুব মানে খেয়াল করে শুনেছেন এবং আমাকে কিছু পরামর্শ দিয়েছেন এবং আদেশ করেছেন যে এইভাবে এইভাবে চলার জন্যে। যাই হোক, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী যে আপনারা আমাকে বিপুল ভোটের মাধ্যমে আমাকে জনপ্রতিনিধি করেছে এবং সংসদে পাঠিয়েছেন। দোয়া চাই এবং এই জন্মদিনে সর্বোপরি আমি বঙ্গবন্ধু পরিবারের জন্য আমি দোয়া চাই। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা অনেক কষ্ট করে এসেছেন এবং আজকের এই জন্মদিনের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী জন্মদিনের এই অনুষ্ঠান আপনারা আজকে সকলে মিলে এই অনুষ্ঠান অনুষ্ঠানটা পরিপূর্ণ করেছেন, এই জন্য সফল করেছেন, এই জন্য আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ونعم الوكيل ونعم المولى ونعم النصير. لا تقنطوا من رحمة الله.
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গায়ে লাগবে না ভাই, ভাই চেয়ারে পড়েছে কিন্তু, ফারুক ভাই চেয়ারে পড়েছে, গায়ে লাগবে না। জন্মদিন পালন করতে গেলে একটু লাগে।